হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, it's me Tamim. আজকে আমি আমার বন্ধু বান্ধবদের নিয়ে কমলাপুর হাটে চলে আসছি। তো দেখতে পারতেছেন এই আমার পাশে দুইটা বন্ধু, ওরা দুইজন খুব ফাইজলামি করতেছিল, দুইটাই কলেজে পড়ে বন্ধু বান্ধব। তো ওদের নিয়ে আজকে এই কমলাপুর হাটে আসলাম ঘুরতে। তো কমলাপুর হাটে আজকে আপনাদের গরু, ছোট বড় সব ধরনের গরু দেখানোর চেষ্টা করবো এবং পাশাপাশি ছাগলও দেখানোর চেষ্টা করবো। সো ভিডিওটা দেখতে থাকুন। আমার এই দুইটা বন্ধু শুধু বকবক করেই যেতেছিল করেই যেতেছিল এবং একটা দেখবেন এখন গরিলার মতো চিল্লাইতেছে, এই যে পাশেরটা।
গরু পাগলামি করতেছে, দেখতে পারতেছেন? পাগলা গরু কি একটা অবস্থা শুরু করছে। পাগলা গরু দৌড় দিল, পাগলা গরু, পাগলা গরু ভাই সবাই পাগল বানায় লিখতেছে, দেখতে পারতেছেন? পাগলা গরু কি একটা অবস্থা তৈরি করছে, পাগলা গরুটা দৌড় দিছে ভাই।
এটা হলো কমলাপুর স্টেডিয়ামের সামনের যে মেইন রোড, যেটা ওই মেইন রোডের পাশেই গরুগুলো বাঁধা, দুই পাশেই গরুগুলো বাঁধা আছে এবং এখানে ছোট এবং মিডিয়াম সাইজের গরুগুলো আছে।
কমলাপুর স্টেডিয়ামের পাশে এখানে সিরিয়াল গরু রাখা।
ময়লার কাজে যেসব কন্ট্রাক্টর নিয়োজিত আছেন, আপনারা।
হইছে তিন লাখ। ভাই কত বিক্রি হয়েছে? তিন লাখ। তিন লাখ দশ। তিন লাখ দশ। কমলাপুর হাটের মধ্যে আসছি আমরা এখন। সিরিয়ালে গরু রাখা আছে এখানে দুই পাশে, সব ছোট সাইজের গরু। এখানে গরু রাখা আছে এই যে টিটিপাড়া যাওয়ার মেইন রোডের পাশে এখানে সিরিয়ালে গরু রাখা আছে। এখানে ছাগল ছাগলও আছে পাশাপাশি। এখানে সব ছাগলের সিরিয়াল, ছাগল রাখা আছে এখানে। আপনারা কমলাপুর হাটে এখানে আসলে ছাগল কিনতে পারবেন। কমলাপুর স্টেশন। ফোন আসছে মেয়ে, দাঁড়া দিয়ে দিতেছে। কমলাপুর হাটের সামনে আছি আমরা বর্তমানে, দেখতে পারতেছেন দেখতে পারতেছেন এটা এখানে সিরিয়ালি বড় সাইজের দুই থেকে তিন লক্ষ টাকা রেঞ্জের গরু রাখা আছে। বড় বড় সাইজের গরু এগুলা।
নিচেতে দিতা, নিচেতে দিতা, খালি দড়ি পিছলাই না।
একটা স্টার আছে বড় সাইজের।
মামা এই গরুটার দাম কত চাইতেছেন? আট লাখ টাকা চাইতেছে মামা গরুটার দাম। বড় আছে মাশাল্লাহ, অস্ট্রাল বড় সাইজের গরু, চারটা সিরিয়াল রাখা আছে।
আচ্ছা, মাইক মাইকের কাজে নিযুক্ত জনি, তুমি অতি শীঘ্রই অফিস রুম দুই তলাতে যোগাযোগ করো। মাইক মাইকের করো। মধুমিতা কাউন্টার এখানে আরমান শুক্কুর কে দৃষ্টি আকর্ষণ করছি।
এখানে ছোট সাইজের গরু আছে, ছোট সাইজের গরু এই পাশে, ওই পাশে মিডিয়াম সাইজের গরু, বড় সাইজের একটা গরু
ব্রাদার্স কাউন্টারের কে দৃষ্টি আকর্ষণ করছি।
কমলাপুর হাটে। এখানে বিশাল একটা কুচওয়ালা গরু, সিরিয়ালে অনেক গরু আছে।
ব্রাদার্স কাউন্টার, ব্রাদার্স কাউন্টারকে দৃষ্টি আকর্ষণ করছি।
এই পাশে মহিষ আছে, মহিষ
হৃদয়, হৃদয় তুমি আমাকে ফোন দাও।
বড় সাইজের মহিষ।
কাউন্টার এখানে হৃদয়, তুমি আমাকে ফোন দাও।
ওই পাশে বলদ গরু, ওই পাশে একটা বড় গরু আছে।
সংলগ্ন বিশ্ব রোডের আশেপাশের খালি জায়গা ঢাকা।
তো ভাই কমলাপুর বালুর জানাই সাদরে আমন্ত্রণ।
সাগুফতা কাউন্টারে, সাগুফতা কাউন্টারকে দৃষ্টি আকর্ষণ করছি। সাগুফতা কাউন্টারকে দৃষ্টি আকর্ষণ করছি।
এবং মুগদা স্টেডিয়াম সংলগ্ন বিশ্ব রোডের আশেপাশের খালি জায়গা ঢাকা।
হাটের সুবিধা সমূহ ক্রেতা ও তার ব্যবস্থা,
বিক্রেতাদের জন্য থাকা খাওয়া, পানি এবং বায়ু নিরাপত্তা, জাল নোট শনাক্তকরণ মেশিন এবং ব্যাংকিং
সার্বক্ষণিক বিদ্যুৎ
নিরাপত্তা গার্ডের সমন্বয়ে র্যাব এবং পুলিশ।
কর্মীদের তত্ত্বাবধানে যানজট মুক্ত গরু, ছাগল, পণ্য
মামা এই গরুটা কার? এটা কত চাইতেছেন দাম এটার?
এটা নিবা শোনা চারশো বিশ, চারশো বিশ,
চারশো বিশ না? ওজন কত? চারশো বিশ বুঝছি। এটা ওজন ওজন কত হইতে পারে?
ওজন তেরো মন হবে।
তেরো মণ না? ঠিক আছে মামা। এ ভাই বিক্রি হয়েছে এটা? কত চাইতেছেন এটা?
সো গাইজ, আপনারা কমলাপুর হাটে আসলে এখানে ছোট বড় এবং মাঝারি সাইজের সব ধরনের গরু পাবেন।
বড় সাইজের একটা গরু আছে এখানে।
এখানে বড় বড় সাইজের গরু কমলাপুর হাটে। এখানে বড় বড় সাইজের গরু আছে, বিশাল সাইজের বড় বড় গরু। মামা গরুটার দাম চাইতেছেন কত? সিরিয়ালি অনেক অনেক গরু আছে, আপনারা দেখতে পারবেন আসলে। এখানে একটা বড় সাইজের গরু নামানো হইতেছে, বড় মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল উঁচা গরু, দেখে বুঝতে পারতেছেন কতটা বড়, বিশাল সাইজের গরু। সিরিয়ালি এখানেও সিরিয়ালি গরু রাখা আছে। এখানে পাকড়া একটা গরু আছে, গরু আসতেছে। একত্রিশ তিরিশ হাজার দিয়ে এই গরুটা বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ। আপনাদের কমলাপুর হাটের ভিডিও চিত্র দেখানোর চেষ্টা করতেছি। কত বিক্রি হয়েছে এটা? সত্তর হাজারে বিক্রি হয়ে গেল একটা গরু। এক লাখ না, শুধু
আপনারা যাতে আসলি ছাড়া একটা থাকবেন, আসলি ছাড়া যেন একটা।
বড় বড় সাইজের গরু। দুইটা গরু আছে, এই যে একটা হলো সবুজ কালারের, একটা কালো কালারের। এদেরকে হাটে উঠানোর জন্য নিয়ে আসছি। এই যে সবুজ কালার, সব গাই গরু করতেছেন। এখানে ষাঁড় গরু আছে, এখানে বড় বড় সাইজের গরু আছে সব দেখতে পারতেছেন।
আমি মধুমিতা কাউন্টারে,
এই একটা বিশাল সাইজের গরু, বড় বড়। এখানে সিরিয়ালি বড় গরু আছে,
মধুমিতা কাউন্টার আমার
আচ্ছা বড় বড় আসছে হাটের মধ্যে দাঁড়ায় আছে গরু এসে।
সিরিয়ালি গরু দাঁড়ায় আছে, আর ক্লিপ নিব না।
এক নাম্বার গেটে লেবার সর্দার দুলে ভাই।
মামা সাড়ে তিন লাখ টাকা এই গরুর দাম, ব্ল্যাক মাশাল্লাহ।
সো গাইজ, আজকের ভিডিওটা এতটুকুই থাকবে। অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে, লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।